আসসালামু আলাইকুম গাইস, তো আমরা কালাম প্রত্যেকদিনের মতো চলে আসলাম ঘাস কাটার জন্য পুঁটিমারিটা। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা ঘাস কাটতে যাবো। ওই যে খাল দেখছেন, খালের উপর যাবো আমরা ঘাস কাটতে। ওই পাশে কিছু ভালো ঘাস হয়েছে, তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ঘাস আছে। আমরা কলাম ঘাস কাটবো, কাটতে দাও। তো এদিকে অনেক ঘাস পাইছে কলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর ঘাস দেখাও, এই প্রচুর ঘাসগুলো আমরা এখন কাটবো। তো দেখতেই পাচ্ছেন ঘাস কলাম এখন আমরা কাটে ফুল এখন রিজার্ভ করবো। প্রচুর ঘাস আছে জায়গা, প্রচুর ঘাস। তো ভাই আমাদের কলাম ঘাস কাটা শেষ, এখন আমরা বোঝা বানবো। তো দেখতে পাচ্ছি এই যে বোঝা নিয়ে এখন সুন্দর করে সাজাবো। বোঝা দেখতে পাচ্ছ তোমরা কি করতেছি রে ভাই, প্রচুর রোদ, আর পাচ্ছি না গরমে ভাই, দেখতে পাচ্ছি না গরমে ভাই। নিয়ে বোঝা বানবো। আমাদের ঘাস কাটা আর বোঝা বান্ধা কলাম শেষ, এখন আমরা বোঝা মাথায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। দেখতে পাচ্ছেন রে ভাই, এত গরমে আর দেখতে পাচ্ছি না। ভাই আমরা এখন এই পর্যন্ত আইছি, এই গাছের গোড়ায় একটু রেস্ট নেবো। বাসায় অনেক দূর ভাই, মাথায় করে নিয়ে যেতে পারবো না, হাফসায় গেছি। এখন এইখানে একটু বসবো, বসে রেস্ট নেবো আমরা। তো দেখতে পাচ্ছেন ভাই, এই জায়গায় ছায়া জায়গায় একটু বসবো, এই জায়গায় বসে রেস্ট নেবো। লক দিয়ে বোঝাটা নামাতে হবে। তো ভাই আমরা এই গাছের গোড়ায় একটু বসবো, বসে কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর তো তারপর আমরা রওনা দেবো। বড় বোঝা ঘাস কাটিছে, নিয়ে যেতে খুবই কষ্ট হবে, এই জন্য বাসা অনেক দূর। এই গাছটা রোদে তেজ আসছে না, বেলা প্রায় 12:30 বাজে গেছে। যে কতটা রোদের তেজ, তো কি বলবো ভাই, আসলে বলার কোনো ভাষাই নেই। আমার গলা শুকাই গেছে, পানিও নিয়ে আসতে পারিনি আজকে, তো একটু পানি খাবো। যাই হোক একটু গাছের গোড়ায় রেস্ট নিয়ে বসে বসে।
মিলন ভাই, তুমি পানির ভিতর উঠতেছো কি?
ভাই গলা শুকিয়ে গেছে রে ভাই, একটু পানি খেয়ে নি, আশেপাশে কোনো ঘর নাই যে পানি খাবো। এই যে ওরে ভাই খাওয়া যায়, এটা গোমূত্র না খালি এমন কি হবে, কলে অনেক লোক তো গাঙ্গের পানি খায়, সে জায়গায় আগের মতো আমি না একটু গেরের পানি খাই ভাই।
তাই গেরের পানি খাওয়া যায়?
কি হবে ভাই কও, মুখটা ফাটে গেছে পানির পিপাসায়।
খাওয়ার কব কি?
আমি এই গেরের পানি খাচ্ছিলাম যখন আমার ক্যামেরাম্যান দেখে বললো যে ভাই তুমি গেরের পানি খাচ্ছ, তাই দেখে কোথায় যেন উদয় হয়ে গেল। কিছুক্ষণ পর এই ডাবটা নিয়ে এসে কয় ভাই এইটা কাটো, কাইটে তুমি পানি খেয়ে আগে তোমার পিপাসা মিটাও। তো এখন এই ডাবটা কাটবো সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন, কাইটে পানি খাইয়ে পিপাসাটা মিটাবো, তারপর ঘাসের বোঝা নিয়ে বাড়ি যাবো। কলা মোটামুটি কাটা হয়ে গেছে ইনশাল্লাহ, এখন পানি খাবো। তো দেখতেই পাচ্ছেন, বিসমিল্লাহ। ও কি মিষ্টি বাবা, তুই আমার জীবনটা বাঁচালে, তুই একটু খা, স্টপ কর ভিডিওটা। তো আমার পানি খাওয়া শেষ, এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান ও কোথা থেকে একটা ডাব নিয়ে আসলো, কলব ভাই পানি খেয়ে পিপাসা মিটাও।
ভাই আমি আসলে বুঝতে পারিনি যে এই ডাবটার পানি এত মিষ্টি হবে, কঠিন মিষ্টি ভাই।
তাই ও তাই আমি যে এই যে গেরের পানি খাইছি তাই না, তুমি কি তাই দেখে দৌড়ে যে ডাব নিয়ে আসলা?
হ্যাঁ, তুমি গেরের পানি খাবা।
কোথাও এই ডাব কোথা থেকে নিয়ে আসলা একটু বলো আমারে।
এই ডাবটা আলাম আমার ভাইয়ার একটা গাছ আছে, তো ভাইয়ারে যে বললাম একটা ডাব দাও, তো ভাই আমাকে দিয়ে দিল।
ও ও যে মিলন ভাই ওদিকে পানি পিপাসা লাগেছে খাবে না তাই।
হ্যাঁ।
তো গাইজ দেখতে পাচ্ছেন আসলে কতটা ভালোবাসা থাকলে এরকম কাজ করতে পারে মানুষ। ভাই আসলে আমি গেরের পানি খাচ্ছিলাম বলে, এইখান থেকে পানি খাচ্ছিলাম বলে ও দৌড় মেরে যে একটা ডাব নিয়ে আসলো। যাই হোক আমার পানি খাওয়ানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। তো আমরা অবশেষে গেলাম ঘাসের বোঝা নিয়ে বাড়ি চলে আসি, দেখতেই পাচ্ছেন। এখন গেলাম, এখন বোঝা রাখবো এখানে। ওরে ভাই জীবন শেষ রে ভাই, বোঝা আনতে। যাই হোক আমরা একটু পরে ঘাস কুচাবো, সে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আমাদের কলাম ঘাস এনে রাখিছি, সে ভিডিও আপনাদের দেখাইছি। এখন আসলে আমরা ঘাসগুলো কুচাবো, দেখতে থাকেন কিভাবে আমরা ঘাসগুলো কুচাচ্ছি।
এই ঘাসটা কুচানোর পরে গরুর ফার্মে ঢুকে গরু গোসল করাবো, সে ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আমাদের নামানো শেষ, এখন আমরা নিয়ে যাচ্ছি যে জায়গা কুচাবো সেই জায়গা। তো দেখতে পাচ্ছেন আমাদের কলাম ঘাস কাটা শেষ এবং আমরা পালাদা কুটে নামাবো ইনশাল্লাহ। এবার কুটে নামাই কুটে কুচাবো। তো দেখতে পাচ্ছেন কুটে আমরা নামাজতে গেলাম অটোমেটিক। এবার আমরা কি করবো, এবার হচ্ছে আমাদের গরু ফার্মে যে গরুগুলো আছে সেগুলো সুন্দরভাবে একটু গোসল মোসল করাই দেবো। গোসল মোসল করাই দেবো, গোবর টোবর লাগছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করবো। হ্যাঁ, সাদা করো, সাদা করো। ভালোই কথা। সুন্দর হবে। আমাদের গরুর গোসল করানো শেষ, এবার আমরা আসলটা দিয়ে ভালো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন সুন্দর করে আসালটা ধোয়া দেবো। আচ্ছা আচ্ছা, আইডে গরু গোসল করানো শেষ, এবার গাভীগুলো গোসল করাবো, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। তো দাঁড়া দাঁড়া, ভালো করে গাছ না ধরে দিলে হয়, গোবর টোবর ভাইয়া কই দিচ্ছে, সাদা করো, সাদা করে দে, সাদা করো। তো এই গাছটা ভালো করে ধুয়ে দিতে হবে, না দিলে হয় না, আসলে সুন্দরভাবে পরিষ্কার গাছটা ধুয়ে দেবো সুন্দরভাবে। আসসালামু আলাইকুম। তো সর্বশেষ কাজ কাম সাইরে চলে আসলাম এই বিলে কটা শাপলা তুলতে। দেখতে পাচ্ছেন এই যে শাপলা, কটা শাপলা তুলে নিয়ে যায় ভাই। কি করবো, গরিব মানুষ কটা তুলে তুলে নিয়ে যায়, জানতে পারে খাওয়া যাবে না ভাই। দেখতে পাচ্ছেন যে প্রচুর শাপলা ফুটেছে ডরে, শাপলা তুলে নেবো। এই যে মোটা মোটা শাপলা আছে, ভালো শাপলাগুলো খাতে খুব স্বাদ ভাই। আর প্রচুর শাপলা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর শাপলা এই পাশ আর পাশে সুন্দর করে দেখো।